পৃথিবীতে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা আছে, তার মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থা র। সেই র আসলে কিভাবে কাজ করে সেই বিষয়টা আজকে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। ভারত আর পাকিস্তানের মধ্যে ১৯৬৫ সালে ২২ দিনব্যাপী একটি যুদ্ধ হয়েছিল, কিন্তু ওই যুদ্ধ কোনো দেশই জয়লাভ করতে পারেনি। ভারত এগিয়ে ছিল ঠিকই, তবে তাদের কাছে কোনো গোপন তথ্য ছিল না যা থেকে বোঝা সম্ভব যে পাকিস্তানের অস্ত্রের ঘাটতি ঠিক কতটা। সত্যটা হলো, ২২ সেপ্টেম্বর যেদিন যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, ততক্ষণে পাকিস্তানের অস্ত্রভাণ্ডার প্রায় ফুরিয়ে এসেছে। সেই ঘাটতি মিটিয়ে নতুন করে অস্ত্র মজুত করাও সম্ভব ছিল না তাদের পক্ষে, কারণ যুক্তরাষ্ট্র তার আগেই পাকিস্তানে অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। ভারতের বহির্দেশীয় গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, যা সংক্ষেপে র, সাবেক প্রধান শঙ্করন নায়ার তার বই Inside IB and the Rolling Stone the Gaddar's March এ লিখছেন যে তিনি তৎকালীন সেনাপ্রধান জেনারেল JN Chowdhury, প্রতিরক্ষামন্ত্রী যশবন্তরাও চৌহানকে জানিয়েছিলেন, সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারেনি, কারণ আমাদের কাছে সঠিক গোয়েন্দা তথ্য ছিল না। এইসব তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল অযোগ্য ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা আইবির গুপ্তচরদের উপরে। এই সমালোচনার একটি ফলাফল নতুন একটি গোয়েন্দা সংস্থা অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছিল ভারত। সেদিনের উপরে দায়িত্ব পড়ল দেশের বাইরের গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। এই র যেভাবে কাজ করে, র প্রতিষ্ঠিত হয় ১৯৬৮ সালে ২১ সেপ্টেম্বর। সংস্থার প্রথম প্রধান হিসেবে যুক্ত হন রামেশ্বরনাথ কাও আর শঙ্কর নারায়ণ হন তার ২ নম্বর অফিসার। এই দুজন ছাড়াও ইন্টেলিজেন্স ব্যুরো বা IB থেকে ২৫০ জনকে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ে বদলি করা হয়। পরে ১৯৭১ সাল থেকে রামনাথ কাও কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি রর এজেন্ট বেছে নেওয়ার প্রথা শুরু করেন। ফলে রর কর্মরত অনেকে আত্মীয়স্বজন, বন্ধু সেখানে চাকরি পেয়ে যান আর মজা করে সংস্থাটিকে related and associates welfare association বলা হতো। কিন্তু ১৯৭৩ সালের পর এই সরাসরি নিয়োগের প্রক্রিয়া বদলে যায়। শুরু হয় সরাসরি নিযুক্ত কর্মকর্তাদের একটি কঠিন প্রতিযোগিতা। তাদের বেশ কয়েকটি পরীক্ষায় পাশ করতে হয়। নিতিন গোখলে তার R.N. Kao gentleman's spy master বইয়ে লিখছেন যে প্রথমটি হয়তো মনস্তাত্ত্বিক পরীক্ষা। পরীক্ষার্থীদের ভোর ৩টার মধ্যে একটি জায়গায় আসতে বলা হতো। সেখানে পৌঁছানোর পর তাদের অবজেক্টিভ টাইপ টেস্ট দেওয়া হতো। যারা পরীক্ষায় উত্তীর্ণ হতেন তাদের ইন্টারভিউ নেওয়া হতো।
এই ইন্টারভিউ নিতেন যুগ্ম সচিব পদমর্যাদার একজন অফিসার। 1973-এ রতে যাদের নিয়োগ হয়েছিল তাদেরকে একজন জয়দেব রানাডে অতিরিক্ত সচিব হিসেবে অবসর নেন। তিনি বলছেন, পরের রাউন্ডে র এর সিনিয়র কর্মকর্তা এন এন সন্তক এবং শঙ্করন নায়ার ইন্টারভিউ নিয়েছিলেন। এই পর্যায়টি পাশ করার পরে আমরা মুখোমুখি হই পররাষ্ট্র সচিব, র এর প্রধান আর এন কাও এবং একজন মনোবিজ্ঞানী সহ 6 সদস্যের বোর্ডের। আমার সাক্ষাৎকার চলেছিল 45 মিনিট। রানাডে 2 মাস পর জানতে পারেন যে তিনি রর এর চাকরির জন্য নির্বাচিত হয়েছেন। তার সঙ্গে প্রতাপ হেলকিলিকর, চক্রু সিনহা, বিধান রাওয়াল নির্বাচিত হয়েছিলেন। রয়ের বিশেষ সচিব পদ থেকে অবসর নেওয়া রানার ব্যানার্জি বলেন, 1985 সালের 90 থেকে 1990 সালের মধ্যে এইরকম আরও কয়েকজনকে নেওয়া হয় রয়ে, যাদের নিয়ে স্পেশাল সার্ভিস গঠন করা হয়। পরে অজ্ঞাত কারণে এইভাবে নিয়োগ বন্ধ করে দেওয়া হয়। এখন 95% বেশি কর্মী ভারতীয় পুলিশ সেবা বা আইপিএস থেকে নির্বাচিত হন এবং অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা তথ্য সংগ্রহের কাজের জন্য কিছু কর্মকর্তাকে কাস্টমস এবং আয়কর বিভাগ থেকেও নেওয়া হয়, এটি বলেছেন তিনি। পুলিশ বাহিনী থেকে যেভাবে নেওয়া হয়, রয় এখন যেভাবে কর্মকর্তা নিয়োগ করা হয় সেই বাছাই প্রক্রিয়া নিয়ে সংস্থার একটি অংশেরই সমালোচনা আছে। গুপ্তচর সংস্থার সাবেক বিক্রম সুদ তার বইয়ে the unending game লিখেছেন, যতদিনেই কোনো ব্যক্তি আইপিএস অফিসার হচ্ছেন ততদিনেই তার বয়স মোটামুটি 27 ছুঁয়ে যাচ্ছে। এর 3 বছর পর রয়ে যোগ দিলে তার বয়স হবে 30-এর বেশি। এই বয়সে নতুন কোনো পেশায় মানিয়ে নেওয়া তার পক্ষে কঠিন। এই বয়সকালে খুব ঝুঁকি নেওয়ার পরিস্থিতি থাকে না। রয়ের কর্মকর্তার যে প্রশিক্ষণ যেটা দেওয়া হয়, প্রযুক্তির জন্য তাদের বেছে নেওয়া হলো, তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয়, যেটি একটি বিদেশি ভাষাও শিখতে হয় তাদের। প্রাথমিক প্রশিক্ষণের পর তাদের ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে রাখা হয়। সেখানে তাদের শেখানো হয় যে চরম শীতে কীভাবে কাজ করতে হয়, কীভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কীভাবে ধরা পড়া এড়ানো যায়, কীভাবে প্রশ্নের উত্তর দিতে হয় বা কীভাবে নতুন কারোর সাথে সখ্যতা গড়ে তোলা সম্ভব। মাঠে নামার আগেই আত্মরক্ষার জন্য ক্রাভ মাগার প্রশিক্ষণ দেওয়া হয় গুপ্তচরদের। এটি এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্ট। সেখানে মুখোমুখি লড়াইয়ের জয়ের জন্য কিছু অপ্রচলিত কৌশল শেখানো হয়। সাবেক বিশেষ সচিব রানাডে ব্যানার্জি বলছেন, বিদেশে যাওয়ার আগে তাদের এমন কিছু শেখানো হয় যা তাদের পরে কাজে লাগবে। যেমন একটা সময় ডেড লেটার বক্সের প্রচলন ছিল। আপনি একটি কাগজ একটি গাছের নিচে রাখবেন, অন্য কেউ এই কাগজটি সেখান থেকে তুলে নিয়ে যাবে। কাগজটি রাখা আর তুলে নিয়ে যাওয়ার প্রক্রিয়ায় কিছু চিহ্ন সেখানে রেখে যেতে আসতে হয়। সাংকেতিক ভাষায় লেখা শেখানো হয় রয়ের কর্মকর্তাদের।